Uh, I think what is important is that uh, not the jet being down.
মে মাসের শুরুর দিকে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। অপারেশন সিন্দুর নামে পরিচালিত ভারতের এই অভিযানের সময় পাকিস্তানের পাল্টা প্রতিরোধের মুখে উন্নত প্রযুক্তির বিমান ধ্বংস হয়। এতদিন এ তথ্য অস্বীকার করলেও সিঙ্গাপুরে অনুষ্ঠিত আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলন সাংরি-লা ডায়ালগে প্রথমবারের মতো যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করেছেন ভারতের Chief of Defence Staff General Anil Chauhan. শনিবার ব্লুমবার্গ টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধ বিমান ভূপাতিত হওয়া বড় কথা নয়, বরং কিভাবে সেগুলো ভূপাতিত হলো সেটাই আসল বিষয়।
But a jet, at least one jet was downed?
Why? Yeah, yeah, why? Yeah, why they were. So the uh, good part is that we are able to understand the tactical mistake which we made, remedy it, rectify it, and then implement it again after two days and flew all our jets, again targeting at long range, which I said.
Pakistan দাবি করেছিল তারা ছয়টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি রাফেল, একটি মিগ টোয়েন্টি নাইন ও একটি এস ইউ থার্টি রয়েছে। জেনারেল চৌহান এই সংখ্যাটিকে অস্বীকার করলেও ভারত যে কিছু যুদ্ধবিমান হারিয়েছে তা স্বীকার করেছেন। তবে তিনি নির্দিষ্ট সংখ্যা প্রকাশে অস্বীকৃতি জানান। যুদ্ধের প্রথম দিকে ভারতের কৌশলগত কিছু ভুল ছিল উল্লেখ করে ভারতীয় এই জেনারেল বলেন, তবে তা দ্রুতই সংশোধন করে নতুন করে অভিযান চালিয়ে দূরপাল্লার লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানা হয়েছে। তাদের বিমান নির্ভুলভাবেই পাকিস্তানের লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পেরেছে বলে দাবি করেন তিনি। জেনারেল চৌহান বলেন, এই সংঘর্ষ কখনোই পারমাণবিক যুদ্ধের পর্যায়ে যায়নি। প্রচলিত যুদ্ধ আর পারমাণবিক যুদ্ধের মধ্যে পরিষ্কার পার্থক্য রয়েছে এবং উভয় পক্ষই সেই সীমারেখা বজায় রেখেছে। তবে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক যুদ্ধ ঠেকাতে ভূমিকা রেখেছেন, সেই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি তিনি। পাকিস্তানের কাছে চীনের প্রযুক্তি ও অস্ত্র নিয়ে প্রশ্ন উঠলে ভারতীয় সিডিএস দাবি করেন, এসব প্রযুক্তি বাস্তবে কার্যকর ছিল না। চীনা সহায়তা পাকিস্তানকে যুদ্ধক্ষেত্রে কোনো সুবিধা দিতে পারেনি বলে দাবি করেন তিনি। জেনারেল চৌহান সতর্ক করেছেন, ভবিষ্যতে পরিস্থিতি পুরোপুরি নির্ভর করবে পাকিস্তানের আচরণের উপর। ভারত তার রেড লাইন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এবং তা লঙ্ঘন করা হলে কঠিন জবাব আসবে বলে জানান তিনি। এদিকে পাকিস্তানের হাতে রাফাল ভূপাতিত হওয়ার দাবিকে গুরুত্ব দিয়ে দেখছে ফ্রান্স। প্যারিসে এক সংবাদ সম্মেলনে ফরাসি সশস্ত্র বাহিনীর মুখপাত্র জানান, তারা এই বিষয়ে ভারতীয় প্রতিরক্ষা কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছে এবং ঘটনাগুলোর সত্যতা যাচাই করছে। কাশ্মীর ইস্যু ঘিরে ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘ উত্তাপের পর সরাসরি যুদ্ধেই রূপ নেয়। অনেকের মতে এটি গত পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। দশই মে উভয় দেশ আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতিতে পৌঁছায়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।